গুড মর্নিং এভরিওয়ান, নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে হচ্ছে বুধবার, তো ভিডিওটা শুরু করছি এখন থেকে। এখন বাজে সকাল সাড়ে আটটা। এখানে দেখো মিষ্টি দাঁড়িয়ে আছে আমার সাথে, আর আমি রান্না করছি হচ্ছে চা। চার সাথে করেছি মিষ্টির জন্য জল। তো এই হচ্ছে সকালবেলা, আর সকালবেলা রান্নাবান্না হয়ে গেছে, চলো তোমাদের সাথে শেয়ার করি। তো তার আগে দেখো চাটা এখানে ঢেলে নিচ্ছি। ভিডিওটা তোমরা দেখতে থাকো, আজ তোমাদের সাথে কিছু কথা বলবো। আমাদের পরিবারটা ভীষণই ছোট, কিন্তু এই ছোট পরিবারের মধ্যেও সবসময় সবাই যেন স্বার্থপরের মতো বাঁচি আমরা। আছি মাত্র আমরা পাঁচজন, বড়রা চারজন, মিষ্টিকে নিয়ে পাঁচজন। তো এই পাঁচজনের সংসারেও এত অশান্তি, শুধু শুধু ঝগড়া ঝামেলা আমাদের কোনো কিছুতেই মানে লেগেই থাকে আর কি। তো যতই মানে আমরা দেওয়ার চেষ্টা করি না কেন, কিন্তু কিছুই দিয়ে তাদের মন ভরাতে পারি না। তো তারা সবসময় চায় যাতে আমরা আমাদের মতো আলাদাভাবে থাকি, কিন্তু আমরা সত্যি বলছি, আমি আর রুদ্র দুজনে মিলে কখনোই চাই না যে বাবা মাকে ছেড়ে আলাদা থাকবো। তো এটা আমাদের মাইন্ডেও আসে না। কিন্তু ওদের কথাবার্তা ঠিক এরকমই, যখনই কোনো কিছু নিয়ে কথা হয় ওরা মানতেই চায় না। ওরা তখন সোজাসুজি একটা কথাই বলে যে তোরা তোদের মতো থাক, আলাদা থাক। মিষ্টি এত ছোট, ও এখনও কিছুই বোঝে না, তবু ওকে নিয়ে সারাটা দিন আমি একাই কাটিয়ে দিই, একাই রান্নাবান্না করি ওকে নিয়ে, একাই কিছু খেতে ইচ্ছা করলে নিজে বানিয়ে খাই, এমনকি সবার বাড়ির জন্য রেখে দিই, মানে বাড়ির সবার জন্য রেখে দিই। তো এই জিনিসগুলো ওদের মনে হয় যে আমি হয়তো মানে এমনিই করছি, কিন্তু আমার মনে সত্যি এটা আসে না যে আলাদাভাবে থাকবো, আলাদাভাবে খাবো। ওদের মনে হয় ওরা সংসারে সবথেকে বেশি টাকা খরচা করে, আমাদের কিছুই খরচা হয় না, আমাদের খুব কম টাকাই খরচা হয়। কিন্তু হিসাব করলে দেখতে গেলে কি হয়, আমাদের বেশি টাকা খরচা হয়। ওরা তো মাছ আনে, সবজি আনে, বাদবাকি যাবতীয় যা খরচ সেগুলো কিন্তু আমাদেরকেই দিতে হয়। এমনকি আমরা যে লুচি খাই, তারপরে আমরা যে মানে মাঝে মধ্যে এটা ওটা খাওয়ার ইচ্ছা হলে তখন কিন্তু আমাদের রবিবারে, প্রতি রবিবারে বাজার কিন্তু রুদ্র করে। তো সে যাই হোক, তো এরপরেও ওরা বাইরে বাইরে বলে বেড়ায় যে ছেলে বউ, যে ছেলে বউ বাচ্চাকে নিয়ে মানে পয়সা দেয় না, মানে ওদের টাকায় খাই আর কি, এরকম বলে বেড়ায়। তো এগুলো শুনতেও খুব খারাপ লাগে, কিন্তু তারপরেও কেন জানি না, মানে অনেকে দেখেছি অনেক মেয়েরা তারা হয়তো ঠিক করে, কিন্তু আমি কেন জানি না পারি না। মানে তাদের স্বামীদেরকেও ছেড়ে চলে যায়, ডিভোর্স দিয়ে দেয়, কিন্তু আমি এই শ্বশুর শাশুড়িকে ছেড়ে আলাদাভাবে থাকবো, এটা মানে মনে হয় যে হ্যাঁ থাকি। মাঝে মধ্যে রাগ হয় যে হ্যাঁ কেন এরকম করবে বলবে, এত কিছু করার পরেও এত অপমান কেন সহ্য করে একসাথে থাকবো। কিন্তু তার পরক্ষণে যখন রাগটা কমে যায় তখন না আমার মনে হয় যে না কি হবে। কিন্তু একদিকে কি বলতো, এখন বুঝতে পারছি যে এগুলো ভাবা কোনো মানেই হয় না।
এক একটা মেয়ে যখন কোনো কিছু সহ্য করতে না পেরে তার হাজব্যান্ডকেই ছেড়ে দেয়, তাহলে আমি কেন পারবো না শ্বশুর শাশুড়িকে ছেড়ে আলাদাভাবে থাকতে, হাজব্যান্ডকে নিয়ে, আমার বাচ্চাকে নিয়ে? তারা যেকালে চাইছে, তারা যেকালে এতবার করে বলছে, তাহলে আমি কেন করব না? শুধুমাত্র এই চিন্তা করে করে না আমি আস্তে আস্তে তিলে তিলে নিজেকে শেষ করে দিচ্ছি, নিজের ক্ষতি করে দিচ্ছি।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখন বাজছে ওই সাড়ে চারটে পৌনে পাঁচটা হবে মতো, ঘড়ি দেখিনি। তো তোমাদেরকে সাথে কিছু শেয়ার করি চলো। তো সেদিনকে যে মেলায় গেছিলাম, বলেছিলাম কিছু কিনেছি, খুবই অল্প জিনিস, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। শেয়ার করবো করবো করে না করাই হয় না, খালি ভুলে যাই, ওই ঘরে থাকি। ও জিনিসগুলোকে এই ঘরে নিয়ে এলাম, তাই জন্য ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই। তো চলো দেখে নাও কী কিনেছিলাম সেদিনকে। এই যে দেখো, এখানে দুটো টিফিন বক্স মতো আছে। তো এই যে এগুলো খুব পছন্দ হলো আমার দেখে। এটা বেশ অনেকটাই বড়, প্লাস্টিকের, দেখে বেশ ভালো লাগলো, তাই জন্যই নিলাম। আর মিষ্টিরও কাজে লেগে যাবে, মিষ্টি কিছুদিন পরে যাবে স্কুলে, তো সে তখন দরকার। আর এটা কিন্তু আমার সবথেকে বেশি পছন্দ হয়েছে, ঢাকাটাও কি দারুণ দেখো। আর এই যে দেখো, তোমাদেরকে বলেছিলাম না গার্ডার কিনেছিলাম, তো এই যে গার্ডার, এই যে, আর এই যে ডিজাইনটা দেখো, এইরকম, হ্যাঁ গার্ডার। তো কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। আমার তো ভীষণ পছন্দ হয়েছে। এটা তো আমি পছন্দই করেছিলাম, এটা রুদ্র পছন্দ করেছে, আর এটা আমার ভীষণ পছন্দের, মানে এই ডিজাইনটার জন্য আর কি। আর এই গার্ডারগুলো নিয়েছি চুল বাঁধার জন্য। তুমি নেবে গার্ডার? নেবে? আচ্ছা নাও। না তুমি শুধু গার্ডার নাও, তাহলে তুমি ভেঙে ফেলবে।
আর দেখো এই ক্লিপ কিনেছি, দুটো ক্লিপ দু রকমের, তো এটাও দশ টাকা করে নিয়েছে হচ্ছে কুড়ি টাকা। আমার ক্লিপ শেষ হয়ে গেল, মানে যে ক্লিপগুলো আমি কিনেছিলাম আর কি বিক্রি করবো বলে, সেগুলো এতদিন মাথায় দিচ্ছিলাম, ভেঙে যেত, আবার একটা করে নিতাম। তো এখন শেষ হয়ে গেছে বলে একটা আছে, তো তার জন্য দুটো ক্লিপ কিনে রাখলাম। কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। তো যাই হোক, চলো মেন টপিকে ফিরে আসা যাক, যে কথাগুলো তোমাদের সাথে শেয়ার করছিলাম। যদি কোনো নিয়ে কোনো কিছু নিয়ে ঘরে কিছু কথা বলার হয় বা আলোচনা করার হয়, ওরার সাথে যদি তুমি কথা বলতে চাও, ওরা সবসময় বলবে তোমার এটা এত অসুবিধা হচ্ছে, তুমি তোমার মতো আলাদা থাকো, তোমার তো ওই ঘরটা আছে, ওই ঘরে গিয়ে আলাদা থাকো, তোমরা তোমাদের মতো আলাদা রান্না করে খাও। তো একটা মেয়ে বা একটা ছেলে কতটা নির্লজ্জ হলে, মানে আমরা কতটা নির্লজ্জ সেটা তোমরা একবার বিচার করো, যে কতটা নির্লজ্জ হলে যে এই সমস্ত জিনিস বারে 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 শোনার পরেও একসাথে থাকি, তাদের জন্য রান্নাবান্না করে দিই, তাদের কথা চিন্তা করে রান্না করি, যে এটা খাবে না এটা বানাই, ওটা খাবে না এটা করি, তো এরকমভাবে রান্না করব না। আমি কতটা ঝাল খেতে ভালোবাসি আমি আর রুদ্র, সেটা শুধুমাত্র আমরাই জানি, কিন্তু ওর বাবা ঝাল খায় না বলে আমি তরকারিতে সবসময় কম ঝাল দিয়ে কম মশলা দিয়ে রান্না করি, যাতে ওদের খেতে কোনো রকম প্রবলেম না হয়। কিন্তু রান্না করি আমি, কিন্তু ওদের বক্তব্য হচ্ছে যে যেহেতু মানে বেশিরভাগটা টাকা ওরা দেয়, যেটা ওরা বলে থাকে আর কি, আর সেহেতু ওদের কথা মতো আমরা বসে বসে খাই ওদের টাকায়, তো সেই জন্যই মানে সবসময় ওদের কথা মতো চলতে হবে। ওদের কথায় কিছু বললেই তখন বলবে, কোনো কথাই নয়, কোনো দিকেই মানে মিটমাট তো করবেই না, শুধু একটা কথাই বলবে লাস্টে, মানে ঝগড়া তো করবেই কিছু বললেই, আর লাস্টে বলবে তোমরা তোমাদের মতো থাকো, আলাদা খাও। এই হচ্ছে মেন বিষয়। তো এবারে তোমরা বলো যে আমরা কতটা সত্যি নির্লজ্জ, তাই না, যে এই সমস্ত কথাগুলো শুনেও আমরা একসাথে থাকি। এত বছর বিয়ে হয়েছে, এমন অনেক দিন গেছে, তখন রুদ্র অনেক কম টাকা মাইনে পেত, কম টাকা পেত বলে সংসারে সেরকম কিছু দিতে পারতো না, তবে অনেকটাই দেওয়ার চেষ্টা করতো। আর আমিও খুব চেষ্টা করতাম যে মানে খুব টেনে টুনে সংসারটাকে চালাতে, যেহেতু রান্নাবান্না প্রথম থেকেই আমার দায়িত্বে ছিল আর কি, আমি করতাম, তো সেই জন্য অনেক চেষ্টা করে ভালোভাবে এ করতাম আর কি। যার জন্য এতগুলো বছর আমরা সেরকম কোনো টাকা জমাতে পারিনি, খুব অল্প টাকায় জমিয়েছিলাম। সেটা যখন মিষ্টি হয় তারপরে মিষ্টির ভাত করতে সে টাকাগুলো খরচা হয়ে গেছে, তো খুব অল্প পরিমাণেই টাকা জমাতে পেরেছিলাম। আবারও কিছু স্টার্ট করেছি অল্প অল্প করে জমানোর, কিন্তু ওরা যেভাবে করছে তাতে আর মনে হয় না একসাথে ভালোভাবে থাকতে পারবো। তো আমাদের মনে কখনোই এই জিনিসটা আসে না, আমাদের দুজনের মনে, তোমাদেরকে তো আজকে বললামই। তো তাই জন্য ও চায় না, আমিও চাই না, তো সেই জন্যই এ হয় না। কিন্তু মাঝে মধ্যে এমন পরিস্থিতি ওরা নিজেরাই তৈরি করে যে তখন আর এই জিনিসটা না ভেবে থাকতে পারে না। তো দেখি, ভাবি, কথা বলি, আলোচনা করি, কি হয় না হয় সবটাই তোমাদের সাথে পরে পরে শেয়ার করব। তোমরা যেহেতু আমার ভিডিও ডেলি দেখো, তোমরা অনেক কথাই জানো, আবার অনেক কিছুই জানো না, তবে এই জিনিসটাও তোমাদের সাথে পরে শেয়ার করব যে ডিসিশানটা কী নেওয়া হলো। আজকে সারাদিন তো এই কথা বলে বলেই কেটে গেল, সারাদিন কি করলাম না করলাম তোমাদের সাথে ভালো করে শেয়ারই করতে পারলাম না। এখন দেখো মিষ্টিকে নিয়ে বসে আছি, আদর করছি ওকে আর কি। তো দেখো একটা বড় টিপ পরিয়ে দিয়েছি আজকে ওকে, বেশ ভালো লাগছে দেখতে।
কি হচ্ছে এখানে?
মিষ্টিকে টুক পরিয়ে দিচ্ছি।
মিষ্টি চুপ করে আছে, আর মিষ্টি মা যখন পড়ায় তিরিং বিরিং করে।
টুক।
টুক কোথায় পড়ে? টুক টুক কোথায় পড়ে?
টুক।
দেখো তো কেমন হয়েছে মিষ্টির টুকটা।
মিষ্টিকে টুক পরিয়ে দেওয়ার পরে ওকে একটু খাইয়ে দিয়েছিলাম, তবে ওখান থেকে খেয়ে এসছে, তো সেরকম কিছু একটা ভালো করে খেলো না। এই যে খাবার দেখো পড়ে আছে ওর বাটিতে। এখানে দেখো রুদ্র এনেছে হচ্ছে বিরিয়ানি, আলু বিরিয়ানি, যেটা আমরা খেতে পছন্দ করি সেটাই। তো এটাই এখন খাওয়া হবে। আর সকালের অল্প তরকারি আছে সেজন্য এটা নিয়ে এসছে। তবে আমি ভেবেছিলাম হয়তো কম করে আনবে, তবে দু প্যাকেট নিয়ে চলে এসেছে, বুঝতে পারিনি। তো যাই হোক, এটা কি এখন খাওয়া যাবে। আর রাইসটা দেখো অনেকটাই দিয়েছে, এটা ওরটা বেড়ে নিয়েছে। এই টাইমটাতে কিন্তু আমি ওকে ঘুম পাড়াচ্ছিলাম, তাই আমি বললাম ওকে যে তুমি ভিডিওটা বানিয়ে দাও। তো এটা হচ্ছে ওর থালা। তো পরে আমি আমার মতো এসে খেয়ে নিয়েছিলাম। তো তারপরে কিন্তু আজকে সেরকম কোনো রকম ভিডিও করা হয়নি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আশা করছি ভালো লাগলো। তো কালকে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। তো চলো আজকের মতো টাটা, এখানে শেষ করছি ভিডিওটা। সবাই ভালো থেকো, গুড নাইট, বাই।